সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি ঝাল প্যাটিসের রেসিপি, যা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই মুচমুচে ঝাল প্যাটিসের রেসিপি বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে বাসায় বানালে দেখবেন সিঙ্গারা কচুরি খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই প্যাটিসগুলো বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার তেল। এই প্যাটিসের ক্ষেত্রে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। এবার এই তেলটা দেওয়ার পর আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ম করে নিচ্ছি। তেলের সাথে আটাটাকে এরকম হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু ময়ম করে নিতে হবে। এই আটাটাকে ভালোভাবে ময়ম করে নিলে দেখবেন প্যাটিসটা কিন্তু খুবই মুচমুচে হবে। এটাকে যখন ময়ম করা হয়ে যাবে তখন কিন্তু এরকম মুঠি করে নিলে মুঠি হয়ে আসবে। আর এই পর্যায়ে বোঝা যাবে এই আটাটা কিন্তু ময়ম করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি কতটুকু পানি দিয়েছি তা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। এবার আমি আটাটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর পর এখানে কিন্তু আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাখানোর পর দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকমই কিন্তু একটু ডো বানিয়ে নিতে হবে। আর এভাবে হাত দিয়ে মুড়ে মুড়ে এটাকে বড় একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচের মতো সাদা তেল। আমি তেলটাকে ডোয়ের চতুর্পাশে লাগিয়ে নিচ্ছি। আর এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে আমি এই পুরটা রেডি করে নিব। তার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল। আর এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ কুচি। আমি এখানে কিন্তু মাঝারি সাইজের দুটি পেঁয়াজ খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আরও তিনটি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন এই পেঁয়াজ আর মরিচটাকে আমি তেলের সাথে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। এই পেঁয়াজটাকে কিন্তু খুব লাল করে ভেজে নিতে হবে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এটাকেও তেলের সাথে আমি এক মিনিটের মতো ভেজে নিব।
পেঁয়াজ আর মরিচটা কিন্তু এক থেকে দুই মিনিট ভেজে নিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এটা কিন্তু খুব লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি আলু। এখানে আমি আলুটাকে খুব ছোট ছোট করে পিস করে নিয়েছি। পেটিসের আলুগুলো কিন্তু একটু ছোট করে নিলেই ভালো হবে। আলুটাকে দিয়ে আমি তেলের সাথে একটু ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়া। এই সবগুলো উপকরণকে আমি এই আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার মতো কিছু পানি। এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু পানি দিলে আলুটা সিদ্ধ হয়ে যাবে ততটুকু দিলেই কিন্তু চলবে। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব পানিটাকে শুকিয়ে আসা পর্যন্ত। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই আলুর ভিতরে কিন্তু একদম পানিটা শুকিয়ে গেছে। এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই আলুটাকে কিন্তু আর বেশি সময় ভাজার প্রয়োজন নেই, এখানে কিন্তু কোনো রকম পানি নেই। এক মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই চলবে। আর এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু টমেটো সস। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো সস নিয়েছি। আর এই সসটা দিলে কিন্তু এই পেটিসগুলো খেতে আরও খুবই ভালো লাগে। এবার সসটা দেওয়ার পর আমি আলুর সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার যে আটাটা আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে কিন্তু আবারও খুব ভালোভাবে মতে নিতে হবে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে এসেছে। এভাবে যে কোনো ডো বানানোর পর যদি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেন তাহলে ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে যাবে। এবার এটাকে আমি হাত দিয়ে মুড়ে মুড়ে খুব বড় একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এটা আমার বলের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিব। এখন বোর্ডে নিয়ে আমি এর উপরে কিছু শুকনো আটা ছড়িয়ে নিব যেন বোর্ডের সাথে লেগে না যায়। আর এটাকে হাত দিয়ে ডলে বড় একটি রোল বানিয়ে নিব। এটা বড় একটি রোল বানিয়ে নিয়েছি। আর একটু চাকু দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আজকে আমি যে কয়টি পেটিস বানাবো ঠিক সে কয়টি কিন্তু কেটে নিয়েছি। আর এখান থেকে একটিকে নিয়ে আমি হাত দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে বলের শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে বলের শেপ দিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি আরো কিছু বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
বোর্ডে দিয়ে গোল করে না নিয়ে দেখা যাবে হাত দিয়ে এরকম করে মুড়িয়ে মুড়িয়ে গোল করে নিলে কিন্তু এটাই খুব সুন্দরভাবে গোল করে নেওয়া হয়ে যায়, আর কিন্তু এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি কিন্তু একইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটি বাটিতে আমি নিয়েছি দুই চামচের মতো রান্নার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এবার এই তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই কর্নফ্লাওয়ারটা কিন্তু মেশানোর পর খুব পাতলা হয়নি, এটা কিন্তু ঘন করে মিশিয়ে নিতে হবে। এই তেলের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে নিয়ে নিচ্ছি। আর যে ডোটা বানিয়ে রেখেছিলাম সে ডোটাকে নিয়ে নিচ্ছি। এখান থেকে একটি লেচি হাতে নিয়ে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। আর বোর্ডে নেওয়ার পর এটাকে আমি কিন্তু আবারও খুব সুন্দর করে গোল করে নিব। এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি আরও কিছু আটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে আটা ছড়িয়ে দিলে কিন্তু এটা আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। আর এটাকে রুটি বেলনা দিয়ে একটু রুটি বেলে নিতে হবে। এটা কিন্তু বেশ কয়েকবার আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে একটু রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি রুটিটা কিন্তু অনেকটাই বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এই রুটিটা যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করে বেলে নিতে পারবেন। এখন যে তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই তেলের মিশ্রণটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চা চামচের মতো নিয়ে নিয়েছি। আর এটাকে চতুর্পাশে খুব সুন্দর করে কিন্তু ছড়িয়ে নিয়েছি। এটা চতুর্পাশে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি আরও কিছু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এটাকে হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি আর এক পাশ থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি আবারও কিছু তেলের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু এর উপরেও আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি হাত দিয়ে আবারও খুব সুন্দর করে সমান করে নিব। এবার অপর পাশ থেকে কিন্তু এর উপরে উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু এর উপরেও আমি তেলের মিশ্রণটা লাগিয়ে নিব। এর উপরে আমি কিছু ময়দা ছড়িয়ে দিচ্ছি আর এক পাশ থেকে এভাবে মুড়িয়ে নিতে হবে। এভাবে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে একটি রোল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু একটি রোল বানিয়ে নিয়েছি। আর এই দুই পাশের সাইডটাকে একটু কেটে নিচ্ছি। এটাকে কেটে নিলে এর ভিতরে লেয়ারটা কিন্তু খুবই সুন্দর হবে।
এখন এটাকে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি হাত দিয়ে একটু চেপে দিয়েছি আর এর উপরে আরও কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও রুটি বেলনা দিয়ে আমি একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব বড় বানাবো না, একটু ছোট করে বানিয়ে নিব। আর রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই রুটিটা রেডি হয়ে গেছে। এখন আমি এর সাইড থেকে কেটে নিচ্ছি। সাইড থেকে কেটে এটাকে সমান করে নিব। আর এটাকে কিন্তু একটু চার কোনা শেপে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি চার কোনা শেপ করে নিয়েছি আর এটা কতটুকু মোটা রেখেছি তা দেখিয়ে দিচ্ছি। আর যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো এর উপরে দিয়ে দিচ্ছি। এখন চতুর্পাশে একটু পানি লাগিয়ে নিতে হবে। চতুর্পাশে পানিটা লাগিয়ে নিলে দেখা যাবে এগুলো তেলে ভাজার পরে আর কিন্তু খুলে যাবে না, এর ভিতর থেকে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে না। এখন এভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুপাশে খুব সুন্দর করে এরকম করে চেপে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি একটি পেটিস রেডি করে নিয়েছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিব। আমি এখানে কিন্তু সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলের মাঝে দিয়ে ভেজে নিব। এগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে কিন্তু একটু গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু প্রথমে খুব বেশি গরম করে নেওয়া যাবে না। এখানে যতগুলো পেটিস দিয়ে ভাজা সম্ভব হবে আমি ততগুলোই দিয়ে দিব। আর এগুলো এক পাশে কালার চলে আসলে উল্টিয়ে নিতে হবে। আর কড়াইতে দেওয়ার পর দেখেন এগুলো কিন্তু লেয়ারগুলো এখনই খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে ভাজা যাবে না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এই দুপাশে কিন্তু খুব উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন দুপাশে খুব সুন্দর একটি কালার চলে আসবে তারপর আমি এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর সবগুলো পেটিসের গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর বাকিগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নিব। এখন একটি প্লেটে আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখতে পাচ্ছেন এর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে। এভাবে বাসায় যদি একবার পেটিসগুলো বানানো হয় তাহলে দেখবেন বারবার কিন্তু বাসায় তৈরি করতে মন চাইবে, আর কখনো দোকানে পেটিস খেতে কিন্তু ভালো লাগবে না। হাতে তৈরি পেটিসটা কিন্তু একটু স্বাস্থ্যসম্মত আর খুবই ভালো লাগে।
এগুলো বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও কিন্তু দিয়ে দিতে পারেন, আর বিকেলে চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। আমি এখান থেকে একটিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।